হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আগের ভিডিও তো তোমরা সবাই দেখেইছো, আমি গিয়েছিলাম তারকেশ্বর। আর তারকেশ্বরের যে মন্দিরের পরিস্থিতি বা পুজো দিলাম সেই সব কিছুই তোমাদেরকে আমি দেখিয়েছি। এখন আমি যাচ্ছি শেওড়াফুলিতে, যেই গঙ্গা নদীতে ভক্তরা জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে ভক্তরা রওনা দেয়, ভোলে বাবার উদ্দেশ্যে ভক্তরা রওনা দেয় সেই জায়গায়। সেই জায়গায় গিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো সেখানকার প্রস্তুতি পর্ব কী চলছে। এখন আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি স্টেশনে। আর শেওড়াফুলি স্টেশন দেখতেই পাচ্ছ বৃষ্টি চলছে, যেহেতু মেঘলা মেঘলা আকাশ, মেঘলা মেঘলা ওয়েদার, তাই বৃষ্টি তো চলছেই। এবং এখন আমরা যাচ্ছি বাজারের মধ্যে দিয়ে, যে গঙ্গা নদী, সেই গঙ্গা নদীর কাছে নদীর কি অবস্থা সেটা আগে তোমাদেরকে দেখাই চলো। এই হচ্ছে সেই শুদ্ধ গঙ্গা নদী, যেই নদী থেকে ভক্তরা জল তুলে যায় তারকেশ্বরের উদ্দেশ্যে। সেই নদীর অবস্থা দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর এবং কতটা, যেহেতু লাগাতার কয়দিন বৃষ্টি চলছে, মেঘলা মেঘলা ওয়েদার এবং নদীতে জোয়ার এসেছে সেটাও দেখতে পাচ্ছি, তাই নদীর অবস্থা খুবই ভয়ঙ্কর। এবং এপাশে কিছু লঞ্চ ওপাশে পারাপার করছে মানুষজনকে। এখন আমরা বাজারের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি, যেতে যেতে দেখতে পাচ্ছি এখানকার যে স্থানীয় যেসব দোকানদাররা রয়েছে সেই সব দোকানদার যে শ্রাবণ মাসের প্রথম সোমবার বা শ্রাবণ মাস যে বাবার মাথায় জল ঢালা হয়, সেই জল ঢালা উপলক্ষে যে ঘট, সেই ঘট টট নিয়ে এসে এবং বাঁক টাক নিয়ে এসে পুরো দোকানকে সাজিয়ে ফেলেছে। পুরো শেষ পর্যায়ে প্রস্তুতি যাকে বলে, পুরো শেষ বলতে পারো। দোকানদার পুরো রেডি একেবারে, শুধুমাত্র ভক্তদের আসার অপেক্ষা। এখন আমরা হেঁটে চলেছি নিমাই ঘাটের উদ্দেশ্যে, কারণ এই নিমাই ঘাট হচ্ছে এমন একটি ঘাট, প্রত্যেকটা ভক্ত চায় এই নিমাই ঘাট থেকে জল তুলে ভোলে বাবার উদ্দেশ্যে, তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতে। তাই নিমাই ঘাট হচ্ছে ভোলে বাবার ভক্তদের জন্য একটা ইমোশন, একটা আবেগ বলতে পারো, একটা শ্রদ্ধার জায়গা বলতে পারো। সেই নিমাই ঘাট আমরা যাচ্ছি। নিমাই ঘাটের যে প্রস্তুতি পর্ব তোমরা দেখতে পাচ্ছ, প্রায় প্রস্তুতি পর্ব সব কিছুই শেষ। পুলিশ প্রশাসন প্রচুর রয়েছে, এখনও অবধি পুলিশ প্রশাসন প্রায় গার্ড দিতে শুরু করে দিয়েছে। ভক্তরা তো এখন আসছে, যেহেতু শ্রাবণ মাসে শুরু হয়েছে। এখানে এসে শোনা যাচ্ছে যে ইংরাজির যে শ্রাবণ মাস হয় সেই শ্রাবণ মাস পড়ে গেছে, তাই বাইরে থেকে যারা মারোয়ারি যারা রয়েছে সেই সব ভক্তরা এখন বাবার কাছে আসছে, বাবার মাথায় জল ঢালার জন্য আসছে। তাই দেখতে পাচ্ছি ভক্তরা একে একে আসছে, মানে তেমন ভিড় না থাকলেও ভক্তরা মোটামুটি আসছে। এই হচ্ছে নিমাই ঘাটের পরিস্থিতি, বলতে পারো শেষ পর্যায়ে প্রস্তুতি প্রায় শেষ। পুলিশ প্রশাসনরা সবাই প্রস্তুত রয়েছে ভক্তদের জন্য। আর এই হচ্ছে সেই নিমাই ঠাকুরের মূর্তি, যেই মূর্তি অনুযায়ী এই ঘাটের নাম হয়েছে নিমাই ঘাট। আর এখন দেখতে পাচ্ছ যেহেতু জোয়ার হয়েছে, তোমাদেরকে আগেই দেখিয়েছি, সেই জোয়ারের জন্য ঘাটের প্রায় মাথার দিকে জল চলে এসেছে। আর এখন যেহেতু বিকেল প্রায় 4টা 5টা বাজতে যায়, ভক্তরা কিছু কিছু ভক্তরা আসছে, জল তুলছে এবং তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই নিমাই ঘাটের আশপাশে যেসব দোকানগুলো দেখতে পাচ্ছ প্রায় ঘর টর নিয়ে এসে পুরো প্রস্তুতি পর্ব সেরে ফেলেছে। সব থাকতে অবাক করার বিষয় কি জানো, এমন কিছু ভোলে বাবার ভক্ত রয়েছে যারা প্রত্যেক বছর এই তারকেশ্বরে আসে এবং আসতে চায়। শুধু তাই নয়, আগের বছর আমি গিয়েছিলাম এই তারকেশ্বরে, সেখানে গিয়ে যারা ভোলে বাবার ভক্ত রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম এমন কোনো কোনো ভক্ত রয়েছে বছরে দুবার তিনবার আসে, মানে এই শ্রাবণ মাসে এক মাসে দুবার তিনবার করে ভক্তরা আসে। এতটাই ভোলে বাবার প্রতি তাদের শ্রদ্ধা, ভালোবাসা বা ভক্তি বলতে পারো। ভোলে বাবার প্রতি এতটা ভক্তি, এতটা শ্রদ্ধা এই ভক্তদের, যেটা তোমরা এই ভক্তদের সঙ্গে মেলামেশা করলে, কথাবার্তা বললেই বুঝতে পারবে যে বাবার প্রতি ভক্তি কতটাই ভক্ত। তো বস, আমরা এখন শেওড়াফুলি থেকে ফিরে যাচ্ছি আমাদের বাড়ি। তবে এটা নিয়ে আমার দুবার তারকেশ্বরে আসা হলো। দুবারের অভিজ্ঞতা যদি আমাকে বলতে বলো, অভিজ্ঞতা বলতে সত্যি খারাপ, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। কারণ আগের বছর আমি যখন এসেছিলাম একটা পুলিশের হয়রানিতে পড়েছি, তোমাদেরকে এই ভিডিওতেই বলেছি। তবে এবছর এসে ট্রেনের টিকিটের একটা হয়রানিতে পড়লাম। আর তার সঙ্গে সঙ্গে সত্যি কথা বলতে পুজো দেওয়ার তো আমি প্ল্যান নিয়ে মন্দিরে যাইনি, কিন্তু এমন কিছু পণ্ডার হাতে পড়তে হলো, এমন কিছু দোকানদার হাতে পড়তে হলো, আমাকে পুজো দিতেই হলো। তো ভোলে বাবা চেয়েছে তাই পুজো দিয়েছি, কিন্তু টিকিট না কেটে ট্রেনে উঠে যে কতটা ভয়ঙ্কর অবস্থা হয়, আর টিকিট না কাটলে তখন যে টিটি ধরে, সেই পরিস্থিতিটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তবে অভিজ্ঞতার কথা বলতে গেলে অভিজ্ঞতাটা খুব একটা ভালো নয়। তবে বাবার প্রতি ভক্তি আছে, বাবার প্রতি শ্রদ্ধা আছে, তাই বারে বারে ছুটে যাই, তোমরাও যাও। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্ত, তোমাদেরকে প্রস্তুতি পর্ব দেখালাম, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে, নতুন রূপে, নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, হর হর মহাদেব।